SSC চাকরি বাতিল মামলার রিভিউ পিটিশন নিয়ে কিন্তু দ্বন্দ্বে এবার রাজ্য সরকার এবং বাতিল হওয়া 26,000 শিক্ষক শিক্ষিকা। কারণ রাজ্য সরকার যে দাবি করেছিল, আশ্বাস দিয়েছিল যে তারা আইনি দিকটা খতিয়ে দেখে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে এবং রিভিউ পিটিশন দায়ের করবে, যাতে সুপ্রিম কোর্ট রাজ্যের দাবি মেনে কিছুটা বিবেচনা করে এবং বাতিল হওয়া শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেয়। এবং এই রিভিউ পিটিশন দায়ের হয়েছে 3 তারিখে, মের 3 তারিখে, এবং আজ মের 10 পেরিয়ে 13 তারিখ, অর্থাৎ 10 দিন অতিক্রান্ত। রিভিউ পিটিশন নিয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্তে আসেনি সুপ্রিম কোর্ট। তার মধ্যেই আজ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না অবসর নিতে চলেছেন তার কর্মজীবন থেকে। আর কর্মজীবনের অবসরের আগেই জাস্টিস খান্নার এজলাসে দায়ের হয়েছে এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলার রিভিউ পিটিশন। রিভিউ পিটিশনের কি নিষ্পত্তি করে যাবেন আজ জাস্টিস খান্না? আজ কি SSC চাকরি বাতিল মামলার কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়ে যাবেন জাস্টিস খান্না? এই দাবিটা, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে বিভিন্ন মহলে। নাকি নতুন প্রধান বিচারপতি জাস্টিস গাভাইয়ের বেঞ্চই হবে এই 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের রিভিউ পিটিশনের শুনানি? সুপ্রিম কোর্ট সূত্রে রাতে যা খবর উঠে এলো তাতেই কিন্তু নতুন করে আবারও শোরগোল এবং চাকরি বাতিল হওয়া শিক্ষকদের মধ্যে কিন্তু একটা আশঙ্কা সৃষ্টি হয়েছে নতুন করে। তাদের কফিনে কি এবার শেষ পেরেকটা পুঁতে দিতে চলেছেন অবসরের আগেই প্রধান বিচারপতি জাস্টিস খান্না? অবশেষে সুপ্রিম কোর্ট থেকে এলো বিগ আপডেট। 2016 সালে স্কুল সার্ভিস কমিশন নিয়োগ সংক্রান্ত মামলার জটিলতা আরও গভীর হয়েছে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় এবং রাজ্য সরকারের পদক্ষেপ নিয়ে শিক্ষক অশিক্ষক কর্মীদের মধ্যে এখনও দোলাচল এবং অনিশ্চয়তা বজায় রয়েছে। এবং এই মামলার বর্তমান পরিস্থিতি, ভাতা প্রদান সংক্রান্ত একটা বিরাট আপডেট সামনে আসছে। রিভিউ পিটিশনের ভবিষ্যৎ কি, সেই নিয়েও কিন্তু একটা বড় আপডেট সামনে আসছে সুপ্রিম কোর্ট থেকে। ইতিমধ্যেই চাকরি বাতিল হওয়ার ফলে শিক্ষক শিক্ষিকারা, শিক্ষাকর্মীরা আন্দোলন শুরু করে। তারপর মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে কিছুটা হলেও স্বস্তি পেয়েছে। প্রধান বিচারপতি ডিসেম্বর 2025 পর্যন্ত বাতিল হওয়া শিক্ষকদের মধ্যে যারা যোগ্য শিক্ষক তারা বিদ্যালয়ে যেতে পারবেন এবং বেতন পাবেন এই ছাড়পত্র দিয়েছেন। তবে শিক্ষাকর্মীদের জন্য কোনো ছাড়পত্র নেই, শিক্ষাকর্মীদের চাকরি বাতিল।
তাই শিক্ষাকর্মীরা লাগাতার আন্দোলন শুরু করেন এবং সেই আন্দোলনের মাঝেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শিক্ষাকর্মীদের জন্য ভাতা ঘোষণা করেন। 25,000 টাকা পাবেন গ্রুপ সি শিক্ষাকর্মীরা এবং গ্রুপ ডিরা পাবেন 20,000 টাকা। এই ভাতা ঘোষণা নিয়েও কিন্তু একাধিক ক্ষেত্রে নানা জটিলতা, আইনি একটা জটিলতা দেখা দিচ্ছে। কারণ বিভিন্ন মহল থেকে এবং আইনজীবী মহল থেকে যে দাবিটা করা হচ্ছে, এই ভাতা ঘোষণা আদতে সুপ্রিম কোর্টের সম্মানহানি, প্রধান বিচারপতির নির্দেশের চরম বিরোধিতা এবং প্রধান বিচারপতির যে নির্দেশ চাকরি বাতিলের, সেই চাকরি বাতিলের নির্দেশের বিরোধিতা করে প্রধান বিচারপতিকে চ্যালেঞ্জ জানিয়ে এই ভাতা ঘোষণা করা হয়েছে। এটা সম্পূর্ণ বেআইনি, এটা খারিজ হয়ে যাবে সুপ্রিম কোর্টে। তাই আদৌ কি ভাতা পাবেন বাড়িতে বসে বসে শিক্ষাকর্মীরা? এই প্রশ্নটা উঠে গেছে। যেখানে যেখানে রাজ্যের সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকারা, পার্শ্ব শিক্ষকরা দীর্ঘদিন ধরে বিদ্যালয়ে কাজ করে তারা ভাতা পাচ্ছেন মাত্র 10,000 টাকা, 13,000 টাকা, সেখানে বাতিল হওয়া ভুয়ো শিক্ষাকর্মীরা যারা অযোগ্য তারাও পাবেন বাড়িতে বসে ভাতা 25,000 টাকা, 20,000 টাকা। এই নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে গেছে। আর সেই প্রশ্নের সম্ভাব্য উত্তর কি আজই জাস্টিস খান্নার অবসরের দিনই আসতে চলেছে? সুপ্রিম কোর্ট থেকে অবশেষে আসছে বিগ আপডেট। সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে, যেসব শিক্ষক কর্মীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নেই তারা 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবেন। তবে এই সুবিধা শুধুমাত্র শিক্ষকদের ক্ষেত্রেই প্রযোজ্য। অশিক্ষক, গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের এই অন্তর্বর্তী অনুমতি থেকে বাদ রাখা হয়েছে। ফলে বহু অশিক্ষক কর্মী পড়েছেন চরম অনিশ্চয়তায়। এই সংকটের মধ্যেই কিন্তু রাজ্য সরকার বড় ঘোষণা করেছে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, গ্রুপ ডি কর্মীরা প্রতি মাসে পাবেন 20,000 টাকা এবং গ্রুপ সি কর্মীরা পাবেন 25,000 টাকা। কিন্তু সমস্যা একটা দেখা দিয়েছে, জটিলতা দেখা দিয়েছে। এই ভাতা কবে থেকে কার্যকর হবে, কিভাবে বিতরণ হবে এই ভাতা এবং কারা এই ভাতা সুবিধা পাবেন? শুধু যোগ্যরা পাবেন নাকি অযোগ্যরাও পাবেন? যোগ্য অযোগ্য নির্বিশেষে পাবেন। এবং শিক্ষাকর্মীদের মধ্যে যদি অযোগ্যরা এই ভাতা পান, তাহলে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা অযোগ্য আছেন তারা কেন পাবেন না, সেই নিয়ে কিন্তু একটা আইনি জটিলতা তৈরি হবে। তবে এই প্রশ্নগুলোর এখনও কোনো স্পষ্ট উত্তর সরকার পক্ষ থেকে দেওয়া হয়নি। ফলস্বরূপ কর্মীরা রয়েছেন হতাশায় এবং দুশ্চিন্তার মধ্যে। সুপ্রিম কোর্টের নির্দেশের পর ক্ষতিগ্রস্ত শিক্ষাকর্মীরা একাধিক রিভিউ পিটিশন দাখিল করেছেন, কিন্তু এখনও পর্যন্ত এই আবেদনের সুনির্দিষ্ট শুনানির দিন ধার্য হয়নি। ফলে মামলার নিষ্পত্তি নিয়ে একটা অনিশ্চয়তা আরও দীর্ঘ হচ্ছে। বিশেষজ্ঞ এবং আইনজীবীদের মতে এই রিভিউ পিটিশন থেকে দ্রুত কোনো সুরাহা পাওয়ার সম্ভাবনা ক্ষীণ। SSC পুনর্পরীক্ষার নির্দেশ, সময়সীমা কিন্তু এগিয়ে আসছে।
সুপ্রিম কোর্ট স্কুল সার্ভিস কমিশনকে স্পষ্ট নির্দেশ দিয়েছিল 2025 সালের 31শে মের মধ্যে পুনরায় নিয়োগের প্রক্রিয়া শুরু করতে হবে এবং বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। সেই সঙ্গে সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে সেটা জানাতেও হবে। তাই ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশের কিন্তু একটা তোড়জোড় শুরু হয়ে গেছে। বিজ্ঞপ্তি প্রকাশের তোড়জোড় শুরু করে দিয়েছে SSC। তার মধ্যেই SSC চাকরি বাতিল মামলার যে রিভিউ পিটিশন, যে একাধিক রিভিউ পিটিশন দায়ের হয়েছে, সেই রিভিউ পিটিশনের কিন্তু কোনো বাস্তব কোনো সম্মতি নেই সুপ্রিম কোর্টের কাছে এবং এই রিভিউ পিটিশন খারিজ হয়ে যাবে এমনই দাবি করছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে আইনজীবী ফিরদৌস শামীম। কারণ রাজ্য সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের কাছে কিছুটা হলেও সুরাহা পেয়েছে। তাই সুপ্রিম কোর্ট যা রিভিউ করার রিভিউ করে দিয়েছে। এই মুহূর্তে এই রিভিউ পিটিশনের কোনো আইনি ভ্যালু নেই, গুরুত্ব নেই, এই রিভিউ পিটিশন গুরুত্বহীন এবং এই রিভিউ পিটিশন এজলাসকে যাবে না, চেম্বার থেকেই, প্রধান বিচারপতির চেম্বার থেকেই তা খারিজ হয়ে যাবে। কারণ রিভিউ পিটিশনের ক্ষেত্রে যেটা নিয়ম হলো, বিচারপতিরা চেম্বারের মধ্যে আলোচনা করেন, সেখানেই শুনানি করেন এই রিভিউ পিটিশনের গুরুত্ব কতটা। যেহেতু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি SSC চাকরি বাতিল মামলার ক্ষেত্রে তার পরবর্তী রিভিউ করে তার যে নির্দেশ সেটা দিয়ে দিয়েছেন, তাই রাজ্যের করা এই রিভিউ পিটিশন খারিজ হতে চলেছে সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু মনে করছেন বিভিন্ন মহল থেকে। তাই আজ অবসরের আগে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কী সিদ্ধান্ত নেন, রিভিউ পিটিশন নিয়ে কি নির্দেশ দেন, শেষ পর্যন্ত কি হতে চলেছে বাতিল হওয়া 26,000 শিক্ষক শিক্ষিকাদের, শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ, চাকরি কি বাঁচবে নাকি সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশই বহাল থাকবে, কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।